আমরা তারপরে ষোলোটা বছর মাহফিলে আমরা ওয়াজ করতে পারি রে। আসলে বলছে আমরা কিন্তু আওয়ামী লীগের সভাপতি। কোন কি হয়েছে যে যদি কোরআনের আয়াত যদি সরকারের বিপক্ষে যায়, নেতা নেত্রীর বিপক্ষে যায়, তাহলে ধ্যান কেটে হাতে তুলে দেবো। বাহ, ক্লিয়ার কথা। এবারে দিনে বন্ধ করে না। তাহলে বোঝা গেল ষোলোটা বছর যদি এমন অবস্থা করছিল যে আমার পক্ষে যদি কথা হয়, নেতা নেত্রীর পক্ষে যদি কথা হয়, যদি আমার আচার আচরণের পক্ষে যদি কথা হয়, নেতা নেত্রীর পক্ষে যদি কথা হয়, সেটা যদি গীতা মহাভারতেও যদি বলা হয় তাহলে না ঠিক আছে, যে পক্ষে গেছে। আর আমার যদি বিপক্ষে যায়, আমার নেতা নেত্রীর বিপক্ষে যায়, সেটা যদি কোরআন হাদিস দিয়েও যদি বলা যায়, মোট আইন আনসাইন্টিফিক কথা ঠিক হয় না। কথা কয় না, কথা কয় না। ষোলোটা বছর ওয়াজ করতে দেওয়া না। স্টেজে এসে বলছি আল্লাহ, বসি এগারোটার সময় শীতে হালকা কাপড় নিয়ে আসছি, যে গেলি তো গাও কাম দিনি, এসে বলছি আমার বছরে দেড় ঘন্টা গজল গেছি। কথা বলে না, এত ভয় পাইতেছে এখনই। দেড় ঘন্টা বসা রাখছি আল্লাহ, থুর থুর করে কাঁপি, বই করে পারি না, কারণ ওনা ওয়াজ বুক বুক করে উঠতেছে। এখন তো টাকাটা দেখি না, না আমি কি তাই বলতেছি নাকি? ডাকাইতে লোকজন আবার বলা যায় না, খালি খেলা হবে, খেলা হবে, এরে বাবা খালি খেলা হবে, কুজে কুজে উঠছে। বাঙালি কয়দিন সহ্য করবে? ষোলোটা বছর সহ্য করছে। করে সব বাঙালি আপামা জনতা, সব ছাত্র, ছাত্র নাই বৃদ্ধ নাই, আবার গণিতা সব একবারে রুখে দাঁড়াচ্ছে না। এ খেলার যদি খালি খেলার কথাই কয়, যদি না খেলি তাহলে তো বলবি যে দেশের মানুষ নাই। তখন যেই রুখে দাঁড়াচ্ছে এখান থেকে পেলে আর মাঠে নাই। তা পলাইছে, পলায় পলায় দাঁড়িয়ে কেটে পলাইছে, তার আবার পড়া মরে গেছে টলারে যায়। বাইরে দুঃখ রে। এই যে বিএনপি আর জামাতের উপরে যত নির্যাতন করা হয়েছে, অভিযান করছে, বেশিরভাগ জামাত ইসলামের উপরে, জামাত শিবির উপরে, আলেম ওলামার উপরে যেরকম নির্যাতন নিপীড়ন চালাইছে, আপনারা বলুন ষোলো বছরের মধ্যে একটা আলেম ওলামা দাঁড়িয়ে কাটছে? কাটে নাই। আর তোমাদের খেলা হবে তোমরাই কাটছে, খেলা লেগে কেমন রেডি হয়েছে, দাঁড়িয়ে কেটে বলেছে, আমাদের ধরা খাওয়া গেল। তাহলে বোঝা গেল তোমাদের এই দাড়ি আল্লাহ রাসূলের হুকুম মতে দাড়ি রাখা নাই, এই দাড়িটা রাখছে মানুষকে দেখাইয়া দাবি। কথা কও, কথা কও, স্ক্রিন করে ফেলাবো কিন্তু আমি। তাই আমাদের মধ্যে কি নামাজি নাই? না না, তোমাদের মধ্যে নামাজি আছে, ইহুদিদের মধ্যে নামাজ নাই। কথা কন, তোদের নামাজ আর ইহুদিদের নামাজের মধ্যে কোনো কম বেশ নাই, তোদের দাড়ির মধ্যে আর ইহুদিদের দাড়ির মধ্যে কোনো কম বেশি রেখে হ্যাঁ দেখি দাড়ি কেটে বলাও।
আমি কি তাই বলতেছি নাকি? না না, ওরা ভালো মানুষ। ও দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। ওই যে সোনা দেশটা শোষণ করলো লুইটা পুইটা খাইয়া রে প্রধানমন্ত্রী। ও যে কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাতাং স্যাতাং কথা। কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাতাং স্যাতাং কথা। ওই দলের মানুষকে বাসাইয়া, দলের মানুষকে বাসাইয়া দিল্লি করলে বাসাবে প্রধানমন্ত্রী। ও যে একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিলে। বাবা রাষ্ট্র রোড ম্যাপ একচল্লিশ সাল, কথা কন, একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিলে। ওদের ছাত্রদের ওই রক্ত নিয়ে কেমন খেলা খেললে রে প্রধানমন্ত্রী, চিল্লা বলুন ঠিক কিনা? আমার নবী যখন মক্কার জমিনে মদিনার জমিনে যখন আমার নবী কলেমার দাওয়াত দিতে লাগলেন, আবু জেহেল বলল, লা তাসমাউ লিহাযাল কোরআনি ওয়াল গাউফি, এই কোরআন চলতে দেওয়া যাবে না, বলতে দেওয়া যাবে না, কোরআন পড়াতে দেওয়া যাবে না। কথা কন না কে? এটা আবু জেহেলের সময় বাজান এইরকম আবু জেহেল বাজান ঘোষণা দিল। ঠিক পনেরোটা বছর ষোলোটা বছর আমাদের দেশে এই কোরআনের আয়াত অনুসারে তারা বলছে লা তাসমাউ, বাংলার জমিনে কোরআন বলতে দেওয়া যাবে না, চলতে দেওয়া যাবে না, পড়তে দেওয়া যাবে না। ষোলোটা বছর কোরআন বলার বলার জন্য যদি মোল্লারা স্টেজে উঠছে, কোরআনের মাহফিল বন্ধ করে দিছে। যেরকম ঠিক কিনা? এ কথা কার? না না, এ কথা আমি বানাইয়া এই সরকারের বিপক্ষে আমি আয়াত দিলাম না। না, আমার উপর আয়াত নাযিল হয়েছে, আল্লাহ সত্য সমুদ্র ঘোষণা আয়াত নাযিল করছে। আবু জেহেল বলেছিল লা তাসমাউ লিহাযাল কোরআনি ওয়াল গাউফি, এই কোরআন চলতেও দেওয়া যাবে না, বলতেও দেওয়া যাবে না। ষোলোটা বছর আমাদেরকে কোরআন পড়তেও দেয় নাই, বলতেও দেয় নাই। চিন্তা কর ঠিক কিনা?
বাস আর বাগান সাবধান করা লাগবে না, ওরা কম সাবধান হয় নাই কে, একটাও ধরা পড়েনি, সব কলা মামার বাড়ি গেছে। ওরা সাবধান না হলে ধরা পড়তো কি ভাই? ওরা খুব সাবধান, আরো সাবধান করতেইছে। হ্যাঁ, মামার বাড়ি যা কলা খাতেছে কেউ আরো আসে, সাবধান ধরা পড়ছে কয়টা, আবার সাবধান করবে চাচ্ছে, ওরা খুব সাবধান
এখনো ভারতের দালাল আছে হুজুর,
আছে। রাস্তায় বসে আমার চা খায় আর মা আসবে, মা আসবে। আমি তো তোর মা কি, তোর মা আসবে যে বলি, বাংলাদেশের কোন লোকটা নিষেধ করছে তোর মা আসুক না, তোর মা না আসলে নিষেধ করে কেনা? কথা কন, তোর মা আসবে কাল, আর আমরা বলতেছি তোর মা এখন নিয়ে আয়। কথা কন না কে?
চট করে ঢুকে পড়বি আবার।
না না, আমি কোরআনের বাইরে কথা বলছি, এ কথা কন। এই হাদিস মাওলানা আছে এখানে, আল্লাহ বলছে লা তাসমাউ লি হাযাল কোরআনি ওয়াল কাফি, এ কথা কার? না, আয়াতটা আমার উপরে নাযিল হয়েছে, আমি বানাইলাম।
না হুজুর না,
ও তোমাদের তোমরা এই কাজ করবে চোদ্দশো পঞ্চাশ বছর আগে আল্লাহ সেই আয়াত নাযিল করছে, সেই কথা আমরা বললে আমাদের সে দোষ হয়। আল্লাহ বলতে পারে ও আমার লরম পা। গাভী গরু যখন বাচ্চা দেয়, যখন এক কথা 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 একই, তোমার চেহারা তো খুব ভালো, তোদের মনের অবস্থা তো ভালো না। কি যেন বলতেছিলাম, গাভী গরু যখন বাচ্চা দেয়, যখন মালিক যখন খোল দেয়, খোল যখন দেয় গাভীটা খোল খায়, বাচ্চা যদি খায় হ্যাঁ ও খাবার খেয়ে দৌড়ে বাচ্চার কাছে এসে কারণ কথা কর। আর তোর এমন মা, তোরা বাংলার জমিনে মা মা করতেছিস, মা মা, তোর মা তো মামুর বাড়িতে আরামে কলা খাচ্ছে। কথা কও, কথা কও, তোর মা গুনে তাকাচ্ছে না, আবার মা মা করতেছিস। এবারে দেখলাম যে তোর মার নামে যতগুলি মামলা হয়েছে, যদি ফাঁসি যদি হয় তা কম করে হলেও তিন হাজার ফাঁসি হইবে। আমার মা আছে, আমার কেউ কয় কিছুই হবে না, তোর মা কি কি হবে না হবে দেখ,
ঠিক ঠিক
আর কিছু হবে না। উনি উনি ম্যাজিস্ট্রেট, উনি আইন পাস করতেছে, নতুন নতুন ওনাকে আইন লেখানো হচ্ছে, এতগুলি মানুষ মারলো কিছু হবে না। তুই তোর বাবাকে মারতো, তোর ভাই যদি মারতো, তুই এই কথা বলতে পারতিস, কথা বল না কে?
ঠিক ঠিক
আমার দালালি করে কিচ্ছু হবে না।
ঠিক। অনেক আলম মাওলানা মারছে,
না, ও কথা তো কইলামই না।
বলেন লাগে আমি তো কবেন ডাইরেক্ট অ্যাকশন হুজুর।
না না, তা আমি কব না, ডাইরেক্ট অ্যাকশন করা দরকার নাই, না হবে তো দরকার। খুবই খারাপ লাগতেছে আমার ভাইয়েরা, আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনে, আল্লাহ নবী খাতাটা হাতে নিয়ে বলবে, তোর ভিতরে তো নামাজও নাই, রোজাও নাই, হজও নাই, যাকাত নাই। আমি নবী যেই আপনার ইসলাম প্রতিষ্ঠিত করবার জন্য আমি যে রক্ত দিছি সেইটাও কো আল্লাহ বলবে, বন্ধুরে, তোমার উম্মতের জন্য তুমি যখন তুমি তুমি যখন তাদেরকে সুপারিশ করবে, আর তোমার বন্ধু তোমার উম্মতকে সুপারিশ করবে, তুমি এখন বলো আমি কি করব, তাকে জাহান্নামে দেবো না জান্নাতে দেব? আমার নবী আর কোনো কথা বলবে না, আল্লাহর নবী থাকবে বাজান চুপ। আল্লাহ বলবে ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর, সব মানুষের মনের খবর কে জানে? আল্লাহ জানে। এর দ্বারা আজকে আমার নবী লজ্জিত হয়ে গেল। আল্লাহ বলবে, ফেরেশতা আয়, ওই বান্দাকে তুই ধর, ওই ঘটনা নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, জ্ঞান থাকতে ইসলামী আন্দোলন করে নাই, ইসলামকে প্রতিষ্ঠিত করবার জন্য কোনদিন সঠিক জায়গা ভোট পর্যন্ত দেয় নাই, হাতে পায়ে রশি লাগা জাহান্নামের দিকে নিয়ে যা। আল্লাহর গজবের ফেরেশতা আসবে বাজান, হাতে রশি লাগাইবে, পায়ে রশি লাগাইবে, আল্লাহর বান্দাকে জাহান্নামে বাজান নিয়ে যাবে। আল্লাহর বান্দা জাহান্নামের দিকে বাজান যেতে চায় না, মাঝে মধ্যে যাবে, আবার থমকে থমকে দাঁড়াবে। আল্লাহ বলে ওসিকা ওসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, ওসিকা মানে হাকা, ধাক্কা মারতে মারতে জাহান্নামের দিকে নিয়ে যাইতে যাবে। বান্দা যাবে, মাঝে মধ্যে থমকে থমকে দাঁড়াবে। আমার কথা কি বুঝতেছে? এটা আমাদের এলাকা ছাগল আছে, বকরি আছে। এই বকরি রাস্তা দিয়ে যদি হাইটে আমি হাতা নিয়ে যান খাবার খাওয়ানোর জন্য, যদি সামনে যদি দেখে পানি লাগে গেল, বকরি টানা টানি, একটু বৃষ্টি হয়েছে, একটু পানি হয়েছে, বকরি ওই জায়গা পানি দেখে চায় তার উপরে ব্যক্তি করে দাঁড়াইছে, যেমন হয় গজব, আর যাইতে চায় না। মালিক বাজান ছাড়ে না, বকরি যায় না। মালিক বলে, বকরি রে, সামনে একটু পানি আছে, বৃষ্টি হয়েছে, গভীর না, একটু পানি যদি অতিক্রম করো, সামনে হলো সবুজ গাছ, খাইলে তোমার পেট ভরবে, আমি মালিক শান্তি পাবো। বকরি যায় না, চার পার উপরে ব্যক্তি করে দাঁড়ায়, বকরি যায় না, মালিক ছাড়ে না। মালিক তখন চিন্তা করতেছে, এখন তো কান্না ধরলে যাবে না, কথা কয় না রে, কান্না ধরলে যাবে না, কান্না ধরলে যাবে না। যারা ইসলামের বিরোধী বিরোধিতা করতেছে, এদেরকে কোরআন দিয়ে সাইজ না করলে ওরা সাইজ হবে না, ওদের সাইজ করবে কোরআন দিয়ে। আর যদি আবু জাহেল মার্কার লোক হয়, আল্লাহ নবী আবু জেহেলের কাছে কোরআনের দাওয়াত চারশো বার দিছিল, আবু জেহেল কোরআনের দাওয়াত গ্রহণ করে নাই। আর নবী আবু বকরের কাছে একবার দিছে, আবু বকর গ্রহণ করছে। সুবহানাল্লাহ, একটা জোরে কর। তাহলে আমরা আবু বকর হব না আবু জেহেল হব? আবু জেহেলের কাছে আমরা ষোলোটা বছর আবু জেহেলের নেতাদের কাছে বলেছি, এই অন্যায় করে না, আলেম ওলামাকে ফাঁসির কাজটা শুনো না, আল্লাহ কিন্তু বরদাস্ত করবে না। তারা নিতে নিতে এমন পর্যায়ে চলে গেছে, আয়নাঘর বানাইয়া হাজার হাজার মানুষকে হত্যা করছে। যে অন্যায় করে, যে অন্যায়কে সমর্থ করে, উভয় কি সমান দোষী। সেই দোষীরা বাংলাদেশে এখনো কিন্তু আছে।
আসে এরা কি করবে? এখন ঘুরে দেয়, না জামাতে ভোট করবে, না জাতীয় পার্টিতে যাবে, না বিএনপি ঢুকবে। সেই কথাটা আল্লাহ বলছে যে এরা গোলালু হয়ে যাবে। কি আলু? জনগণ কি আলু? সে কথা বলছে কে? আল্লাহ। সেটা কোরআন থেকে ইনশাআল্লাহ পেশ করবো, জনগণ আমি। আল্লাহ বলছেন যে মুজাবজাবিনা বাইনা যালিকা লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা উলা। জনগণ সুবহানাল্লাহ। আজ হলো ওই দল, কাল হলো ওই দল, পরশু হলো ওই দল, তরশু হলো এই দল। এরা হলো গোলালু মার্কা মানুষ। কথা বল, গোলালু মাসের মধ্যে কাটিয়ে দিলে অসুবিধা হচ্ছে না? হয় ওয়াজগুলো দিন না না, যদি কোরআনের কথা বলতে দেন তাহলে আমি বলি যে জাকারিয়া আলাইহিস সালামকে তাড়া করছে, জাকারিয়া নবী গাছের মধ্যে ঢুকে পড়ছে। এই ওয়াজ আমি জানি, এই ওয়াজ করে আল্লাহ রাস্তা মানুষকে আনা যাবে না, এটা অন্যায়, এটা করতে, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায়, এটা করতেই হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দেবো, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের সাথে অবস্থা। না না, আমি কি তেল তেল ওয়াজ করছি কোরআন শরীফ নিয়ে? সুবহানাল্লাহ লেগে জোরে কর। তাহলে আল্লাহ বললো এই গোলালু মার্কা মুসলমান, আজ ওই দল, কাল ওই দল, পশু ওই দল, তসু ওই দল। নাউজুবিল্লাহ জোরে কর। এরা হলো গোলালু মার্কা, গোলালু কাটিয়ে মাছের মধ্যে দিলু বাদাম চলে, গরুর গোস্তের মধ্যে কাটিয়ে দিলু বাদাম চলে, আবার শোষা শুলাও চলে, আমারও বাদাম চলে, খাসির গোস্তের মধ্যে চলে, গরুর গোস্তের মধ্যে চলে, মুরগির গোস্তের মধ্যে চলে, ছানাও চলে, গলা দিলে বাদাম গড় গড় করে গড়িয়ে যায়। না না, আমি কোরআনের বাইরে কি কথা বললাম? চোদ্দশো পঞ্চাশ বছর আগে তোমাদের বিরুদ্ধে কথা বলছে, সেই কথা আমি বললে আল্লাহর উপর রাগ হয় না, আমার উপরে তুমি ভাইতে ওঠো, তো আমার নরম পা। এদিক তাকাও, কি খুব খারাপ লাগতেছে। নারায়ণ তাকবীর। আল কোরআনের আলো। আমার ভাইরা আমার ওদিকে যেতে চাই না। আল্লাহ বলেন ওয়াসিকা মানে হাঁকা, অর্থাৎ ধাক্কা মারতে মারতে জাহান্নামে নিয়ে যাবে। কথা বুঝতেছেন না? এই বকরি সামনে যদি দেখে বাগান পানি লাগে গেল, বকরি টানাটানি, মালিক তখন টান ধরিয়া গলায় রশি লাগা যখন টান দেয় বকরি তখন যাইতে চায় না, বকরি মরিয়া গেলাম। আমার ভাই আমার ঠিক বকরির মতো যখন দাঁড়াইবে, আল্লাহ বলে ওয়াসিকা মানে হাঁকা, অর্থাৎ গুঁতো মারতে মারতে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আমার কথা মনে বুঝতেছে? আপনাদের কি গ্রাম এটা?